বন্ধুরা, শিশুদের কিন্তু কৃমি হলে পেট ব্যথা করে, বমি বমি ভাব হয়, ওজন কমে যায়, খিটখিটে মেজাজ, পায়খানার সাথে কিন্তু একটু একটু রক্তও হয়ে যায়, আর মলদ্বারের সাথে কিন্তু অতিরিক্ত চুলকানির মাধ্যমে বাচ্চারা কিন্তু ঘুমাতে পারে না। এই জন্যে কিন্তু বাচ্চাদেরকে এই কৃমি কৃমিনাশক ওষুধটা দেওয়াটা কিন্তু ম্যান্ডেটারি। আমার বেবি মানে যখন কৃমি হয়েছিল আমি কিন্তু অনেক কিছু এক্সাম্পল হিসেবে কিন্তু অনেক কিছু বুঝতে পেরেছিলাম। তোমরা কিভাবে বুঝবে কিভাবে বুঝবে তোমার বেবিদের কৃমি হয়েছে না, কয়েকটা জিনিস তোমরা বুঝতে পারবে। লাইক পেট ব্যথা, তোমাদের বেবিদের কিন্তু ঘন ঘন পেট টাইপের ব্যথা করবে, বলবে মামি পেট কামড়াচ্ছে, পেট মোচকাচ্ছে, এরকম টাইপের সমস্যা হতে পারে। বাচ্চারা বারবার বমি করতে চাইবে, বাচ্চারা বারবার বমি বের করার চেষ্টা করবে, বাচ্চারা বারবার থুতু ফেলবে, হ্যাঁ বাচ্চা বারবার মুখ দিয়ে থুতু ফেলবে, বারবার মুখে থুতু আসবে, আমরা মনে করবো যে ব্যাড ম্যানার্স, বাট না, ওদের পেটের মধ্যে কৃমি হচ্ছে। অনেক সময় হয় না বাচ্চারা ময়লা জিনিস খেতে শুরু করে, তো সেটাও একটা কৃমি হওয়ার কিন্তু একটা লক্ষণ। ওজন কমে যাওয়া, শরীরের মধ্যে কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু ওজনটা ডিক্রিজ হয়, সো এটা দেখলেও বুঝতে পারবে যে হয়তো তোমার বেবি শরীরের পুষ্টি যে আছে সেগুলো কিন্তু সব কৃমি শোধন করে নিচ্ছে, এই জন্য কিন্তু ওজনটা কমে যাচ্ছে। তোমার বাচ্চা আগে থেকে একটু খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, তো সে এরকম না মানে কয়েকটা জিনিস ডাক্তার আমাকেও বলেছিল, প্লাস আমার বাচ্চার সাথে হয়েছিল। সো খিটখিটে মেজাজ হলে প্লাস মল রাত্রিরে করে যখন ঘুমাবে বারবার ডিস্টার্ব হবে, কারণ মলদ্বারের সামনে যে পটির জায়গা থেকে কিন্তু বাচ্চাদের প্রচুর ইচিং হয়, তো ইচিং করার কারণে বাচ্চারা কিন্তু ঘুম ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ঠিক মতন ঘুম হবে না, তো খিটখিটে তো মেজাজ সুতরাং হয়েই যাবে। দুর্বলতা, ক্লান্তি, মনোযোগ ঠিক থাকবে না, খাবারের প্রতি কিন্তু যে একটা অ্যাট্রাক্ট হওয়া সেটা কিন্তু থাকবে না, ঘুমের তো সমস্যা হয়েই যাবে। সো এই রকম করে কয়েকটা সমস্যা দেখলে কিন্তু তোমরা বুঝে যাবে কৃমি হয়েছে। সুতরাং তখনই কিন্তু এইরকম টাইপের কৃমিনাশক একটা ওষুধ তোমার ডাক্তারের সাথে কনসাল্ট করো, তোমার ডাক্তার দেবে। আর সেটা ছ মাস পর পর ম্যান্ডেটারি পাঁচ বছর অবধি কিন্তু বাচ্চাদের খাওয়াতে হবে। চলো ডিটেলস এবার এইটা সম্পর্কে তোমাদের সাথে কিছু করে শেয়ার করে নিই আজকের ভিডিওতে। So let's start. দেখো, এটা হচ্ছে আমার বাচ্চার কৃমির ওষুধ, যেটা কিন্তু আমি আড়াই বছরের বেবির আমার বাচ্চাকে আমি খাওয়াই। আর এইটা হচ্ছে টেন এম এল, আগে ছিল হচ্ছে ফিফটিন এম এলের একটা জিনিস ছিল, সেখানের মধ্যে টেন এম এল খাওয়াতে হতো, আর এইটা হচ্ছে পুরোটাই টেন এম এল। সো এইটার খাওয়াতে কিন্তু পুরোটাই তোমাকে ডিব্বাটা যেটা আছে পুরোটাই খাইয়ে দিতে হয় আমার বাচ্চার হিসেবে। এখানে লেখাই আছে দেখো সিঙ্গেল ডোজ ব্যাগ, মানে এইটা পুরোটাই মানে টেন এম এলটাই তোমার বাচ্চার বয়স হিসেবে অ্যাকচুয়ালি দেয়। তোমার ডাক্তার তোমাকে যেই বয়সে দেবে। আমার বাচ্চার যখন দু বছরের নিচে মতন ছিল তখন কিন্তু মানে দু বছরের মধ্যে ছিল তখন কিন্তু টেন এম এল দিত, সেটার বটল ছিল ফিফটিন এম এল। আর এইটা হচ্ছে টেন এম এলের বটলে টেন এম এলই খাওয়াতে হবে, মানে পুরো ডিব্বাটাই। সো এইটা কিন্তু আমার বাচ্চা বাচ্চাদের কৃমির কিন্তু একটা বড় সমস্যা। হুম, কৃমি কিন্তু বাচ্চাদের থাকলে বাচ্চাদের অনেক রকম লক্ষণ থাকে, কী কী লক্ষণ অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। সো এইটা দেখো সিঙ্গেল ডোজ, আগে তোমাদের সাথে শেয়ার করি এইগুলো, যে দেখো এখানে কি বলছে টেন এম এল করে কিন্তু এর খাওয়াতে হবে, মানে এটা পুরোটাই আমার বাচ্চার জন্যে। সো আমি খাওয়াচ্ছি, এটা প্রাইস দেখো অনলি হচ্ছে টোয়েন্টি রুপিস, আর ম্যানুফ্যাকচার ডেট এমআরপি সব কিছু লেখা আছে। আর আমি এটা অলরেডি আমার আয়ানকে খাইয়েছি।
আর দেখো এটা পুরোটাই কিন্তু খাইয়ে দিয়েছি, এইরকম টাইপের কাঁচের একটা শিশির মধ্যে থাকে আর পুরোটাই থাকে। আর ফ্লেভারটা কিন্তু ভীষণ মানে মাইল্ড, আর এরকম কোনো সাদা থাকে, হ্যাঁ পুরোটাই সাদা। আর ফ্লেভারটাও খুব ভালো, যাতে বাচ্চারা খায় সেই হিসেবে কিন্তু একটা ফ্লেভার এখানে অ্যাড করা করেছে এরা। সো যখনই ওরা বলেছিল যখনই খাওয়াতে শেক করে খাওয়াতে, প্লাস এখানে কিন্তু লেখা আছে দেখো শেক will before use, হ্যাঁ এমন শেক করে তারপরে বাচ্চাটাকে কিন্তু কোনো চাইলে এইটা ধরেও খাওয়াতে পারো বা কোনো ওষুধ খাবার যে ডিব্বা থাকে সেটা দিয়েও খাওয়াতে পারো। সো এইটাই ছিল কিন্তু আজকের ভিডিও। অনেকে অনেক রকম কমেন্ট করছিল, তো আমি ভাবলাম যে এই ভিডিওটা একটা তোমাদের শেয়ার করি। সো এইটা হচ্ছে আমার বেবি খায়, আর এটা কিন্তু কৃমির কিন্তু ওষুধ কিন্তু অ্যাটলিস্ট কিন্তু তোমাদের ছ মাস অন্তর অন্তর করে খাওয়াতে হবে বেবিদের। আর আমার বেবিকে কিন্তু ছ মাস অন্তর খাওয়াতে বলেছিল ম্যান্ডেটরি, অ্যাটলিস্ট পাঁচ বছর অবধি, ঠিক আছে। আর এইটা হচ্ছে খাওয়ানোর পনেরো দিন পরে আর একবার খাওয়াতে হবে। সো এটাই হচ্ছে এই পুরো পুরো প্রসেসটা। সো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার লাইক করে দিও, যাতে তোমাদের মতন আরও যারা নিউ মম আছে তারা যেন হেল্প পায় এই ভিডিওটার মাধ্যমে। তো আমি যে আমার বাচ্চাকে যেরকম করে খাওয়াই আমি সেইটুকুই আজকে শেয়ার করলাম, যেরকম আমার ডক্টর বলেছে। সো অবশ্যই তোমরা ডাক্তার দেখিয়ে তোমাদের ডাক্তার যেরকমভাবে বলবে তো অবশ্যই করে কিন্তু একবার হলেও মাস ছ মাস পর পর খাবিও। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো।